আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারের জান, গুলামের জং ধরা এই প্রাণ, বিরহে দিল বেকারের জান, গুলামের জং ধরা এই প্রাণ। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
রাসূল পাক ছাড়া আমার আপনার সাহারা আর কেউ আছে? একটু কথা বলেন না বাবা, আছে? এত মানুষ এসেছে, এত মানুষ কিসের টানে, কিসের আশায়? নবীর মোহাব্বতে, আল্লাহ হাসিলের আশায় এসেছেন। কেন না দাদা পীরের দরবার, ফুরফুরা শরীফের দরবার এমন এক দরবার, এই দরবারে এসে আহ আদব ভক্তি ভালোবাসার সাথে এরা মজলিসে বসে ওঠা বসা করে তরিকা মস করে মুস্তাফার দিদার পেয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে খুলো না সুবহানাল্লাহ। বাবাজি একটা জিনিস মাথায় রাখবেন, এলেম ছাড়া আমল হয় না, এলেম ছাড়া আমল হয় না। আর এই এলেম রসুল পাক দিয়েছে। এলেমের দুটো ভাগ, একটা জাহিরি একটা বাতিনি। বাবা আমার নবী পাক দুটোই দিয়ে গেছেন। নবী পাকের কাছাকাছি থেকে, নবী পাকের কাছাকাছি থেকে সাহাবা হুজুরেরা সরাসরি দুই রকমের ইলিমি আয়ত্ত করে আ সব থেকে এমনি করে সাহাবা হুজুরদের বেলায়েতের পাওয়ার, সাহাবা হুজুরদের বেলায়েতের মজা তামাম আউলিয়া আলাইহিমুস সালামদের উপরে সাহাবা হুজুরদের মতো আর কেউ হবে না। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা, বর্তমানে ওই ইলিম দুটো পর্যায়ে আমরা হাসিল করতে পারি। কি না নামাজের ফরজ, নামাজের সুন্নাত, নামাজের ফারজিয়াতের শিক্ষা আলেমদের কাছে পাওয়া যাবে, আর নামাজ কবুল হওয়ার শর্তাদি ওলিদের দরবারে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলছেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ওই এলেমের আঞ্জাম বর্তমানে দুনিয়ায় এক জাহিরি আলেমের মাধ্যমে জাহিরি এলেম হচ্ছে, আর বাতিনি আলেমের মাধ্যমে তো বিদ্যা।